গেটটা ছাড়তে হবে না, চলো দিকে চলো, ওদিকে চলো, ওদিকে গেটটা ছেড়ে
ঠিক আছে, দেখি দেখি ভাই, একটু দেখি দেখি দেখি। দিদি ভাই একটু এগিয়ে আসো।
ইস, গতবার করেছিলেন মস্তক মুন্ডন, আজকে মুখে কালি মাখলেন চাকরি প্রার্থীরা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক চিনতে পারছেন, চুল এখন অনেকটা গজিয়েছে, মনে করতে পারছেন? ডিসেম্বর, ডিসেম্বরের সম্ভবত ন তারিখ, যখন তাদের আন্দোলনটা এক হাজার দিনে পড়েছিল, যাকে দেখছেন মহিলা, তিনি কি করেছিলেন দর্শক? আমি আজকে আরো একবার দেখাবো সেই ভিডিওটা। আজকে এটা নিয়ে দর্শক অনেক কিছু বলার রয়েছে, পরপর শুধু দেখুন দর্শক। এই যে হাজার দিনে যখন পড়েছিল তাদের মুভমেন্ট, সম্ভবত ডিসেম্বরের ন তারিখ, সরকার পক্ষ কোনো সাড়া দিচ্ছে না, সেই জন্য একজন নারী নিজের মাথার অমূল্য সম্পদ, নারীর অমূল্য সম্পদ মাথার চুল, সেটাকে মানে মস্তক মুন্ডন করেছিলেন প্রকাশ্যে। আমি দর্শক সেই দিন মানে ওনার মুখ দেখাতে পারিনি, আমি পারিনি, হয়তো অনেক মিডিয়াতে আপনারা দেখেছেন, আমি দেখাতে পারিনি, এতটাই সেন্সিটিভ, এতটাই কষ্টদায়ক ছিল সেদিন। সরকার পক্ষ সাড়া দিচ্ছিল না, সেই জন্য তারা ওই রকম একটা প্রতিবাদ করেছিলেন। আজকে দেখছেন আমার দর্শক, এটাই মনে হচ্ছে উনি, আমি যদিও জানি না, আমি যেহেতু মুখটা মনে করতে পারছি না, মনে হচ্ছে ওই মহিলাই। দর্শক আপনারা একটু কমেন্টে বলে দেবেন, কারণ চুল যেহেতু ছোট, আমি সেই জন্যই ভাবছি চুলটা হয়তো গজিয়েছে এখন। আজকে মুখে কালি মেখেছেন তারা, কেন?
আসলে যেদিন এই ঘটনা ঘটেছিল হাজার দিনের মাথাতে, একজন নারী মস্তক মুন্ডন করছেন প্রকাশ্য রাস্তায়, রাজপথে, একেবারে বিরাট হইচই পড়ে গেছিল, হইচই পড়ে গেছিল। যখন হইচই পড়ে গেছিল, যখন বিরোধীরাও তারাও খুব বিক্ষোভ দেখাতে শুরু করেন, তখন শাসক বুঝতে পারে যে বিষয়টা উল্টো দিকে চলে যাচ্ছে। সেই জন্য হঠাৎ করে দেখলাম কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যিনি এখন খুব চর্চাতে রয়েছেন মহিলাদেরকে অসম্মান করার বিষয় মন্তব্যের মাধ্যমে, সেই কুণাল ঘোষ হঠাৎ করে মঞ্চে এসে হাজির হয়ে যান পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য, কারণ একটা বিরাট সেন্সেশন ক্রিয়েট হয়ে গেছিল এটা। তো উনি এসে কি করেছিলেন দর্শক, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আমি পর পর সব পুরো গল্পটা খোলাসা করব যে কুণাল ঘোষ, ব্রাত্য বসুরা কি ধরনের ঢপ মেরেছেন। আমাদের আমাদের ধারণা ছিল ঢপ মারবেনই, চাকরি প্রার্থীরা একটু বেশি বিশ্বাস করে ফেলছেন। আসলে ওনাদেরও দোষ নেই, ওনারাও চাইছেন যে একটা সমস্যার সমাধান হয়ে যায়। যখন বলছে শাসক হবে, অমুক তারিখে হবে, হয়তো আশা করেছিলেন, কিন্তু কি হয়েছে আমি গল্পটা দর্শক সব শোনাবো। তো যেটা বলছিলাম, যখন ওই রকম মস্তক মুন্ডন বিষয়টা হচ্ছিল, হঠাৎ করে কুণাল ঘোষ উনি পৌঁছে যান ওই মাঝে। পৌঁছে গিয়ে আমি দর্শক দেখাই, এই যে আমি অডিও সমেত দর্শক একটু দেখাই উনি সেদিন কি করেছিলেন।
সঙ্গে কুণাল ঘোষ চাকরিপ্রার্থীদের কথা বলালেন।
চাকরি আটকে আছে এবং ব্যাপারটা আপাতত এগোতে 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 আদালতের কোনো একটা জায়গায় আটকে আছে। এবার মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চান এই চাকরি হোক, মাননীয় শিক্ষামন্ত্রী তিনি চান হোক, এবং আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো ওদের সঙ্গে একবার বৈঠক করেও বলটাকে রোল করে দিয়েছিলেন। আমি শুধু এটুকু বলতে পারি, আজকে ওনারা যে ওনাদের এই কর্মসূচিটা হাজার দিন, আমি দেখলাম যে মেয়েটি রাসমণি নিয়মিত যে দু তিনজন এখানে অভিষেক শহীদুল্লাহরা রয়েছে, হ্যাঁ, ওরা রয়েছে যারা নিয়মিত এই জট খোলার প্রসেসে আমার কাছে যায়, হয়তো ভালোবেসে যায়। আমি সরকারি লোক নই, আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু শিক্ষামন্ত্রীকে যোগাযোগ করি এবং শিক্ষামন্ত্রী কিন্তু খুব ভালোভাবে রেসপন্ড করেন। অভিষেক চেয়েছিল জট খুলুক, মমতাদি চান জট খুলুক। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে একটা অনুরোধ করা হয়েছে, ওরা কয়েকটা পয়েন্ট, এই জটটা কিন্তু খুলছে, এই জটটা খুলতে খুলতে একটা অদ্ভুত জায়গা এসে একটা আঁকশি লেগে থাকে না, একটা আঁকশি লেগে আছে, এরকম টাইপের একটা জটে আটকে আছে। মাননীয় শিক্ষামন্ত্রী সোমবার দিন বিকেল তিনটের সময় ওদের সঙ্গে কথা বলবেন। আর আমিও ওদের বলেছি, ভুল কেউ না কেউ করেছে, পাপ যদি কেউ করে থাকে তাহলে প্রায়শ্চিত্ত সেই সরকার করবে। সুতরাং শুধু আন্দোলনকারীদের যন্ত্রণা এটা নয়, যারা আমরা কোনো দল করি বা আমরা কোনো সরকারে থাকি তাদেরও কিন্তু এটা দেখতে ভালো লাগছে না যে দিনের পর দিন তাদের আন্দোলন চলছে। আমরাও চাই, মুখ্যমন্ত্রীও চান যে এই জটটা খুলুক, তারা চাকরিটা পান, তারা চাকরিটা যোগ দিন।
দর্শক, এটা উনি বলেছিলেন যে অমুক দিন সোমবার নাকি বললেন না বৈঠক হবে, বৈঠকটা হয়েছিল। আজকে যারা এইভাবে কালি মাখছেন তারাই সব, মানে তারাই ওই টিমটা কিন্তু বৈঠকে ছিল, মানে ছিল আর কি, এই টিমটা মানে এনারা ছিলেন। তো যখন বৈঠকটা হয়েছিল, শিক্ষামন্ত্রী, এসএসসির লোকজন, আইনজীবী সবাই নাকি ছিলেন বৈঠকে, কুণাল ঘোষও ছিলেন। কুণাল ঘোষ এদিকে বলছেন আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু এই কার্যত দালালি করার যে বিষয়টা সেটা কিন্তু কন্টিনিউ করে গেছেন, বলেছেন যে পাশে আছি। তো যাই হোক, দালালি বা পাশে থাকা যাই উনি যেটাই করুন না কেন। তো বৈঠকটা যখন হলো, বৈঠকের পরে আমি সব দর্শক খোলাসা করব। যেদিন ওই বৈঠকটা হলো কুণাল ঘোষের এই বক্তব্যের পরে, বৈঠকের পরে চাকরি প্রার্থীরা সেখান থেকে বেরিয়ে কি বলেছিলেন, তাদেরকে কি আশ্বাস দেওয়া হয়েছিল, আমি দর্শক সেটা একটু আপনাদেরকে শোনাবো। এটা হচ্ছে সম্ভবত বাইশে ডিসেম্বর, এটা সম্ভবত বাইশে ডিসেম্বর। দর্শক শুনুন, বৈঠক থেকে বেরিয়ে ওনারা কি বলেছিলেন, কতটা আশ্বস্ত তাদেরকে করা হয়েছিল বৈঠকে।
সকলেই উপস্থিত ছিলেন, গতদিন যারা উপস্থিত ছিলেন আজকেও সকলে উপস্থিত ছিলেন। সেখানে আমাদের মূল যে বিষয় ছিল, আমাদের নিয়োগ কবে হবে বা নিয়োগের প্রোগ্রেসটা কতটা হয়েছে গতদিন থেকে আজকে এসে, তো যেটা আমরা আজকে জানতে পারলাম বা বুঝতে পারলাম, যাবতীয় আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে আমাদের নিয়োগের যে প্রসেস সেটা খুব দ্রুততার সঙ্গে শুরু হয়েছে। আমরা আশা করছি খুব দ্রুত নিয়োগপত্র পেয়ে বাড়ি যাব। এটুকুই আমাদের আলোচনার মূল বিষয়বস্তু বলতে পারি।
এটা টোটাল আলোচনার সাপেক্ষেই মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষা সচিব অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয়, মাননীয় চেয়ারম্যান, সকলের পক্ষ থেকে একটাই বক্তব্য, যাবতীয় আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে খুব দ্রুততার সঙ্গে প্রসেস এগিয়ে চলেছে। এই প্রসেস সম্পন্ন হলেই কিন্তু আমাদের নিয়োগটা হবে।
ডেডলাইন আছে কোনো?
হ্যাঁ, ডেডলাইনের বিষয়টা বলি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ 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 বাবা।
বলছি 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 কথাটা হচ্ছে যে আমাদের একটা আজকে একটা কথা ছিল যে আমরা কতদিনের মধ্যে আমরা ফলটা দেখতে পাবো, সেই ফলের একটা আমরা নির্দিষ্ট ডেট চেয়েছিলাম। সেই ডেটটা আজকে মোটামুটিভাবে আমরা পেয়েছি। ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা জায়গায় পৌঁছাবো, সেই ডেডলাইনটা আমরা পেয়েছি এবং আশা করছি তার মধ্যেই একটা কার্যকরী জায়গায় আমরা পৌঁছে যাব এবং আমরা নিয়োগপত্র পেয়ে বাড়ি যাব।
বৈঠকের পরে এটা বলেছিলেন যে ফার্স্ট ফেব্রুয়ারি একটা ডেডলাইন, তার মধ্যেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, আশা করি নিয়োগপত্র নিয়ে বাড়ি যাব। কিন্তু আজকে তারাই মুখে কালি মাখছেন কেন, সেটাও শোনাবো কেন। এত আশা, এত কিছু, এত ডেডলাইন, এত বৈঠক, কুণাল ঘোষের এত উদ্যোগ, তারপরেও মানে কুণাল ঘোষকে ওনাদেরকে ভরসাও করেছিলেন, কিন্তু তারপরেও আজকে কালি মাখতে হচ্ছে কেন? দর্শক, আমি বক্তব্যটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই। কালি মাখার আগে তারা বক্তব্যটা দিয়েছেন, কি বলেছেন দর্শক আমি জাস্ট আপনাদেরকে একটু শুনিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে কত বড় ঠপবাজি, কত বড় ঠপবাজি করা হয়েছে কুণাল বা ব্রাত্য বসুদের তরফ থেকে, বুঝতে পারবেন। শুনুন দর্শক।
দীর্ঘদিন ধরে বহু আন্দোলনের পথে তোমরা হেঁটেছো, এখনো চলছো, কিন্তু এখনো সদর্থক কোনো পদক্ষেপ নেওয়া হলো না। আজকে কি আশায় তোমরা এখানে এসছো এবং কি চাইছো?
আমরা একটাই কথা বলতে এসেছি যে গত ডিসেম্বরের বাইশ তারিখ যে আমাদেরকে একটা ডেডলাইন জানানো হয়েছিল যে গত পয়লা ফেব্রুয়ারির মধ্যে আমাদের নিয়োগের বিষয়ে সদর্থক বাস্তবিক পদক্ষেপ অর্থাৎ নোটিফিকেশান, এই নোটিফিকেশান দেওয়া হবে। সেই নোটিফিকেশান দেওয়া হলো না কেন, এই বিষয়টা আমরা জানতে এসেছি। তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা কত তারিখ আপনারা করবেন সেই বিষয়টা ক্লিয়ার কাট ঘোষণা করতে হবে। আমরা ওই চার দেওয়ালের মধ্যে থেকে আপনারা বিড়বিড় করে একরকম কথা বলবেন, আবার কোর্টে গিয়ে বলবেন, বিভিন্ন রকম একটা ছয় নয় একটা ছলা খেলা, একটা প্রতারণামূলক কথাবার্তা কিন্তু আমরা চেয়ারম্যানের কাছ থেকে আমরা পেয়েছি। এর আগে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এর আগে আমরা আমাদেরকে বলা হলো মেধা তালিকার সকলকে নিয়োগ করা হবে, অথচ তারপরেও আমরা দেখেছি কোর্টে গিয়ে অন্য অবস্থান নিয়েছে কমিশন। এই কমিশনই কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যোগ্যদের সঙ্গে অযোগ্যদের কথা মিলিয়ে বলেছে। একই রকমভাবে গত দেড় বছর যাবৎ কমিশনের চেয়ারম্যান মহাশয় বলে আসছেন যে সুপ্রিম কোর্টের সন্ধি সন্দীপ প্রসাদের মামলার সঙ্গে আমাদের নিয়োগটা নাকি জড়িত। আমরা বারে বারে বিভিন্ন তথ্য প্রমাণের মাধ্যমে ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে স্যার দেখুন, আমাদের এই নিয়োগের সঙ্গে গ্রুপ সিডির করা ওই মামলার কোনো সম্পর্ক নেই, ওটা সম্পূর্ণ আলাদা লেভেলের। অথচ উনি একই কথা আমাদের আউড়ে আমাদেরকে ডেটের পর ডেট ছলাকলা করেছেন। এই জায়গায় দাঁড়িয়ে গত কয়েকদিন আগে কমিশনেরই চেয়ার মানে ইয়ে আপনার আইনজীবী সুধীন পাত্র মহাশয় এবং তার সঙ্গে সরকারের যে এজি সাহেব, উনি একদম স্পষ্টরূপে বলেছেন যে সেই মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আমরা যে কথাটা বলে এসেছিলাম দেড় বছর যাবৎ, সেই কথাটাই কিন্তু কোর্টে গিয়ে বললেন যে সম্পর্ক নেই। তাহলে আমাদের সঙ্গে প্রতারণামূলক খেলা খেলা হলো কেন?
দর্শক বুঝতে পারছেন মানে কিরকম প্রতারণা চলছে। আবার কেউ কেউ বলছিলেন যে বিরোধীরা মামলা করে চাকরি প্রার্থীদের চাকরি আটকে দিচ্ছেন, বিকাশ ভট্টাচার্যকে উদ্দেশ্য করে বলা আর কি। এই তো যারা নাকি বলছিলেন যে চাকরিটা আঁকশিতে আটকে রয়েছে, অভিষেক ব্যানার্জি বলটা রোল করে দিয়েছেন, মমতা মমতা ব্যানার্জি চান সবার চাকরি হোক। বলটা কোথায় রোল করে কোথায় ঘুরছে বল, আর চাকরিটা আঁক কি আঁকশিতে আটকে রয়েছে, ওই ঘুড়ি আটকে থাকার মতো আর কি, এরকম টুক করে পারলেই পড়ে যাবে আর কি, কুণাল ঘোষ বলেছিলেন। তো সে আঁকশি থেকে কবে বেরোবে? ওনারা গেছেন, বৈঠক করেছেন, বৈঠক করে বেশিক্ষণ বৈঠকে থাকেননি, ওনারা পরিষ্কার বুঝতে পেরেছেন ঢপ মারছেন। আজকে আরো একবার পরিষ্কার হয়ে গেছেন যে সব ঢপ মারা হচ্ছে, সব প্রতারণা করা হচ্ছে, বৃথা আশ্বাস দিয়ে আমাদের থেকে এরকম সময় কেনা হয়েছে। আইনের এমন কোনো ব্যাপার নেই যে আমাদের চাকরিটা এরকম ভাবে হবে না, বোঝা বোঝানো হয়েছে, কিন্তু সেগুলো মানে ওনারাই কার্যত একটা জটিলতা তৈরি করে চাকরিগুলোকে আটকে রাখার চেষ্টা করছেন, চাকরি দিতে চাইছেন না, এটা পরিষ্কার। সেই জন্য আজকে মুখে নিজেরা কালি মেখেছেন। খুব দুর্ভাগ্যের, খুব কষ্টের, খুব কষ্টের। আর কবে চাকরি হবে? এরপর তো ভোট ঘোষণা হয়ে যাবে, এরপরে তো ভোট ঘোষণা হয়ে যাবে, আর কবে চাকরি হবে? চাকরি হবে না, চাকরি দেবে না। শুধু মুভমেন্টকে থামানোর জন্য কখনো কখনো কৌশল নেবেন এইসব লোকজনেরা, কুণাল ঘোষরা। যেহেতু ওইরকম মস্তক মুন্ডন একটা সেন্সেশন ক্রিয়েট হয়ে গেছিল, তাই সামাল দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু আজকে আরো একবার প্রমাণ হয়ে গেল কত বড় ঠকবাজ। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.